এই যে আমি চলে গেলাম, এই যে আমি চলে গেলাম। আস্তে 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 আসো। হ্যাঁ, আস্তে আস্তে আসো। আবার কেন ওঠে? আবার কেন ওঠে? আবার উঠতেছে কেন? সিঁড়ি বেয়ে ওঠা বেরোয় যাবে নি, হ্যাঁ, বারবার সিঁড়ি বেয়ে ওঠা বেরোয় যাবে নি। গেঞ্জি ভিজে গেছে ঘামে, আসো নেমে আসো। ও বিশাল সাহস হয়ে গেছে তো সিঁড়ি বেয়ে ওঠা। হুম Wasfia, কোনো দিক তাকানো নাই, একাই কি উঠে যাচ্ছে। আল্লাহ রে। কবুতর, কানা কবুতর, এই যে কবুতর, এটা কানা কবুতর মা। এতগুলো সিঁড়ি একাই উঠতেছে আর একাই নামতেছে রে আল্লাহ। আসো বাসায় যাই, হয়েছে হাঁটা মা, আর হাঁটে না। চলো চলো বাসায় যাই, চলো। কা আছে কা হয়েছে আর।